আপনি কি জানেন রাতে কোন খাবার বেশি খেলে সুগারের মাত্রা হু হু করে বেড়ে যায়? সাপের গায়ে কি দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? খালি পেটে কি খেলে মানুষের বুদ্ধি দ্রুত গতিতে বাড়ে? সকালে ঘুম থেকে উঠে কি দেখলে ভালো ভাগ্য খারাপে পরিণত হয়? কোন হ্রদের জলে স্নান করলে মানুষ সঙ্গে সঙ্গে পাথর হয়ে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন ও উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে কি দেখলে ভালো ভাগ্য খারাপে পরিণত হয়? বন্ধ ঘড়ি, বিজোড় শালিক, আয়না নাকি মোবাইল? সঠিক উত্তর বন্ধ ঘড়ি দেখলে। প্রশ্ন, কিডনির রোগ হলে জিহ্বার রং কেমন হয়? কালো, হলুদ, নীল নাকি লাল? সঠিক উত্তরটি হবে নীল রঙের হয় কিডনির রোগ হলে। প্রশ্ন, খালি পেটে কি খেলে মানুষের বুদ্ধি দ্রুত গতিতে বাড়ে? মিষ্টি আলু, ভেজানো বাদাম, আদা জল নাকি পরিজ? সঠিক উত্তরটি হবে ভেজানো বাদাম খেলে বুদ্ধি বাড়ে। বন্ধুরা, এই ভিডিওতে রয়েছে কুড়িটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন, বলতে পারবেন কোন পাখিকে নিশাচর পাখি বলা হয়? শকুন, বাজ পাখি, পেঁচা নাকি ময়ূর? সঠিক উত্তর পেঁচাকে বলে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, বিরিয়ানির রাজধানী কোন রাজ্যকে বলা হয়? পুনে, হায়দ্রাবাদ, মুম্বাই নাকি কলকাতা? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, কোন পাতার গন্ধ শুঁকলে মাথা ব্যথা দ্রুত দূর হয়? লেবু পাতা, কারি পাতা, কাঁকরোল পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হবে লেবু পাতার গন্ধ শুঁকলে। প্রশ্ন, কোন হ্রদের জলে স্নান করলে মানুষ সঙ্গে সঙ্গে পাথর হয়ে যায়? নেট্রন হ্রদ, চিল্কা হ্রদ, কাস্পিয়ান সাগর নাকি সুপিরিয়র হ্রদ? সঠিক উত্তর নেট্রন হ্রদে। প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে রক্তশূন্যতা দ্রুত দূর হয়? কিশমিশ, মিষ্টি আলু, করলা রস নাকি পরিজ?
সঠিক উত্তর কিশমিশ খেলে। প্রশ্ন, কোন দেশকে প্রাচ্যের ব্রিটেন বলা হয়? জাপান, চীন, ফ্রান্স নাকি ইরান? সঠিক উত্তর জাপানকে প্রাচ্যের ব্রিটেন বলা হয়। প্রশ্ন, কাঁঠালের বীজ খেলে কি দ্রুত বাড়ে? ক্যালসিয়াম, হজম শক্তি, হার্টের শক্তি নাকি দৃষ্টিশক্তি? সঠিক উত্তরটি হবে ক্যালসিয়াম দ্রুত বাড়ে। প্রশ্ন, কোন পজিশনে ঘুমালে হার্টের কখনো ক্ষতি হয় না? বাম কাতে, ডান কাতে, উপুড় হয়ে নাকি চিত হয়ে? সঠিক উত্তরটি হবে ডান কাতে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাব হলে চোখে ছানি পড়ে? Vitamin A, vitamin E, vitamin D নাকি ভিটামিন সির অভাবে? সঠিক উত্তর ভিটামিন এর অভাবে। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে বছরে দুবার বৃষ্টিপাত হয়? তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, হিমাচল প্রদেশ নাকি গোয়াতে? সঠিক উত্তর তামিলনাড়ুতে। প্রশ্ন, সাপের গায়ে কি দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? কেরোসিন, ন্যাপথালিন, ধুনো নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হবে কেরোসিন দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়। প্রশ্ন, কোন কঠিন রোগের মহা ঔষধ মাশরুম? উচ্চ রক্তচাপ, ক্যান্সার, অ্যানিমিয়া নাকি সুগার? সঠিক উত্তরটি হবে ক্যান্সার রোগের মহা ঔষধ মাশরুম। প্রশ্ন, রাতে কোন খাবার খেলে সুগারের মাত্রা হু হু করে বেড়ে যায়? হোয়াইট ব্রেড, মাংস, দই নাকি ডিম? সঠিক উত্তরটি হবে হোয়াইট ব্রেড বেশি খেলে। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের হার্ট অ্যাটাকের ঝুঁকি সব থেকে বেশি? A positive, A B positive, B positive নাকি ও নেগেটিভ?
সঠিক উত্তর এ বি পজিটিভ। প্রশ্ন, কোন ফল খেলে মানুষের বয়স বাড়লেও দেখে মনে হয় বয়স একই আছে? কমলালেবু, আঙুর, ননি ফল নাকি নাশপাতি? সঠিক উত্তরটি হবে ননি ফল খেলে। বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক দেবার অনুরোধ রইল, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত করে তোলে পরবর্তী ভিডিও তৈরি করতে। প্রশ্ন, ভারতের কোন রাজ্যের মানুষ সাপের তেল দিয়ে রান্না করে খায়? সিকিম, অরুণাচল, মহারাষ্ট্র নাকি উত্তরাখণ্ড? সঠিক উত্তর সিকিম রাজ্যে। প্রশ্ন, শরীরের যে কোনো ব্যথা দূর করতে হলে কোন পাতার রস খাবেন? বাসক পাতা, সজনে পাতা, ডুমুর পাতা নাকি কুলেখাড়া পাতা? সঠিক উত্তরটি হবে কুলেখাড়া পাতার রস খেলে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।